আল্লাহ, নানুদের বাড়িতে ছাদ বাগান চলে আসছি। মেহেদি গাছ, ডালম গাছ, ডালম ফল।
দেখে ফেলবি তো। ড্রাগন ফুল গাছে দেখো না কি ফুল হচ্ছে আম্মু।
হ্যাঁ দেখ,
ড্রাগন ড্রাগন ফুলে কি ফুল উঠছে।
ওয়াও,
ড্রাগন
ডালম গাছ থেকে ছিঁড়ে নিয়েছি।
চলে যাবো। এই দেখো ড্রাগন গাছে ফুল উঠছে।
এগুলা ড্রাগন ফল,
হ্যাঁ মামা,
এটা তোমাদের লাগানো?
ড্রাগন ফুল গাছে সব কি ফুল দিচ্ছে, আমরা লাগাইছি। আমি এখনো লাগাই,
তুমি কি লাগাও?
ফুল লাগে। ওরে বাবা,
ফুল লাগাও?
ওমা ওমা, মাথার মাথা লাগলো। আচ্ছা ধরো মা।
আরে কি ফুলের মরে যায় তো
আল্লাহ ধরো মামা।
এই ড্রাগনের ফুলগুলা কিন্তু রাত্রে ফুটে রে,
না আমার গাছে ফুল লাগে, ভালো লাগে না। তুমি আমার ফুল সবগুলো ফালাই দিছো, ভালো লাগে না।
থাপ্পড় দিব। তুমি কি করো?
আমি গাছে ফুল লাগাই।
কি ফুল লাগাও?
আমিও গাছে ফুল লাগাতে। আমাকে হ্যাঁ হ্যাঁ ভালোই।
কি ফুল লাগাও বলো?
না না না, আমরা জানি না ফুলের নাম, কিন্তু লাগাতে আমার কাছে আমার কাছে আটটা ছিল, আমার কাছে আটটা ছিল, আমার
সাতটা। আমার কাছে সাতটা, আটটা
ওয়াও, কি সুন্দর।
কাছে নয়টা ছিল।
ও ভাইয়া,
এগুলা কি ফুল কসাই? রঙ্গনা ফুল।
আমার এটার জন্য হাদিয়া দিবা। দেখো কত সুন্দর ছবি তুলে দিছি তোমার।
পালাই দিছো কেন?
আরো আরো কিউট কিউট করে ছবি তোলো।
আমি পারবো না, আমার তো একটা
তোমা তোমাকে রাখছি কিসের জন্য?
এটা কিন্তু আমার, বললো না যে তোমার, এটাও কিন্তু আমার, এটাও আমার, এটাও আমার।
পরি
আমারগুলো তো সব পালাই দিছ আম্মু। তোমার এই দুইটা তোমার, হ্যাঁ এটা কার, এটা কার, এটাও আমার, এটাও আমার।
পরি,
এই যে দেখো ফুল গাছে কি ফুল।
এটা আমার।
এ তো লাইসেন্স আছে নি, এই ছবি উঠেছেন লাইসেন্স বলে।
ওয়াও, অসাধারণ একটা ভিউ।
আমি নিজেরটা তুলে না, ব্যাকেরে তুলে দিছি।
দেখছো ড্রাগন ফল গাছে ড্রাগন ফুল না উঠে এই
চলে আসলাম নানুর বাড়িতে। আর একটা ভিডিও না করলে কি হয়?
সব ভিডিও কোন দিকে সব ভিডিও করতে।
ওয়াও,
দেখো এই ছোট্ট গাছে উঠছে।
খাওনি ফাইন কি দিছে?
এখন এই কাটা গাছে লাগাবো।
ওয়াও,
দেখো কি সুন্দর গোলাপ ফুল। আমি এখন এই কাটা গাছে লাগাবো।
আরবি,
গামেটা মুখের সুন্দর গামেটা মুখের অবস্থা।
আম্মু দেখো কি কিউট গোলাপ। দেখো আমি সবগুলো এখানে লাগাবো। আমিও চল আমরা এখানে।
তোমরা তিনজন একসাথে দাঁড়াও।
আমি সবগুলো এখন এখানে। আমার সবগুলো
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।